আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষার পর memefi Snapshot কিন্তু টেকেন। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি কতগুলা টোকেন পাইছেন বা আপনার পয়েন্টগুলা কোথায় গেল না গেল, এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে। আর সর্বশেষ আপডেট সম্পর্কে কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। তো তার আগে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কেননা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের এয়ারড্রপ আপডেট এবং নতুন নতুন যেহেতুগুলা ভেরিফাইড এয়ারড্রপ আছে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো চলুন সরাসরি চলে যাচ্ছি memefi। memefi আসার পর বর্তমান কিন্তু এইরকম একটা ইন্টারফেস আসছিল, আপনার যতগুলা লেভেল ছিল একদম লেভেল 1-এ চলে আসছে। তো এটা নিয়ে এত বিচলিত হওয়ার দরকার নাই, এত চিন্তা করার কোনো দরকার নাই। আপনার পয়েন্টস গুলাও কিন্তু কেটে নেওয়া হয়েছে। তো পয়েন্টস কাটার কারণ হচ্ছে যে তারা হচ্ছে এখন কনভার্ট করে হচ্ছে আপনাকে পয়েন্ট গুলা কনভার্ট করে আচ্ছা তারা হচ্ছে টোকেন দিবে। আর এই টোকেনটা আপনি দেখতে পারবেন 24 ঘন্টা, এখন আছে 22 ঘন্টা। আপনি 22 ঘন্টা পর আপনি আপনার অ্যালোকেশন গুলা আপনি এইখানে এয়ারড্রপে সেকশনে ক্লিক করলে হচ্ছে আপনি কত টোকেন পাইছেন না পাইছেন আপনি এখানে সবকিছু দেখতে পারবেন। সো প্যারা নাই। আর বাকি আরেকটা কথা হচ্ছে কি ভাই, এখনো কিন্তু টাস্ক কমপ্লিট করা যাচ্ছে। তো এইগুলা টাস্ক করে কোনো ধরনের লাভ নাই, কারণ এইগুলা একদম শেষ, কারণ কাজ তো সব মাইনিংই তো অফ হয়ে গেছে। তো এইগুলা কাজ করলে এখন আপনার কোনো লাভ হবে না। এখন এগুলা কাজ করলে যা লাভ আছে এটা হচ্ছে তাদের লাভ, ভাই তাদেরকে অনেক দিচ্ছেন, আর দেওয়ার দরকার নেই। তো যতটুকু হয়েছে। আর বাকি আপনার যদি ওয়ালেট কানেকশনটা না থাকে, হ্যাঁ, তো আবারও আপনি ওয়ালেট কানেকশনটা একটু করে নেবেন আর যদি আপনি কানেক্ট না করে থাকেন। এরপরে যদি একটু আপনাদেরকে দেখাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আবার ফিরে যাই একটু, এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে কোন কোন এক্সচেঞ্জারে তারা লিস্টেড করবে। ওকেএক্স, তারপর বাইবিট, কুকয়েন, গেটডোটাতে, MEXC, তারপরে ইত্যাদি এক্সচেঞ্জারে কিন্তু কনফার্ম, লিস্টিং কনফার্ম। তো এখন আরো দুই একের ভেতরে হচ্ছে বিটগেট, বাইন্যান্সও আসতে পারে লিস্টিং। আর বাইন্যান্সে লিস্টিং হলে তো ভাই একদম ফাটাই দিব। দেখা যাক কি হয় পরবর্তীতে। ক্লেমিং প্রসেস, এখনো কোনো ধরনের ক্লেমিং প্রসেস জানা যায়নি। আমরা অন্যান্য যে এয়ারড্রপ গুলাতে কাজ করছি পূর্বে টেলিগ্রামের, তো ওইখানে তারা কি করছে অটোমেটিক গ্যাস ফি ছাড়াই কিন্তু আমরা এক্সচেঞ্জারে নিতে পারছি। তো memefi ক্ষেত্রে এটা হবে কি হবে না এখনো কোনো সিউরিটি দেওয়া যাচ্ছে না ভাই। যদি হয়তো তারা অ্যানাউন্সমেন্ট করে দিত, কিন্তু এখনো কোনো ধরনের আপডেট আসে নাই বা তারা আপডেট কোনো ধরনের জানাই নাই। তো হতে পারে যে ফ্রিতেও এক্সচেঞ্জারে নেওয়া যেতে পারে, আবার ওয়েব থ্রি ওয়ালেটের মাধ্যম দ্বারাও ক্লেম করা লাগতে পারে। যদি ওয়েব থ্রি ওয়ালেটের মাধ্যম দ্বারা ক্লেম করা লাগে তাহলে হচ্ছে ভাই আমাদের গ্যাস ফি দিয়ে ক্লেম করতে হবে। তো দেখা যাক কি হয় পরবর্তীতে ইনশাআল্লাহ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে চেপে আমাদের ছোট পরিবারটিকে বড় করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।